আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। তো আমি আজকে আপনাদের একটি বটগাছ দেখাবো। তো বটগাছটার মোটামুটি বয়স বেশি আর কি না। তো বটগাছ থেকে অনেকগুলো শাখা বেরিয়েছে। তো শাখা দিয়ে দেখেন কতগুলো শিকড় বেরিয়েছে। তো একটা গাছ থেকে দেখেন কতগুলো গাছ মানে বেরোইছে। তো দেখতে মোটামুটি ভালোই লাগছে। তো একটা গ্রামের ভিতরে এই গাছটা, শিকড়গুলো দেখতে ভালোই লাগছে। তো দেখেন উপর থেকে নিচ পর্যন্ত কত শিকড় বেরিয়েছে, দেখছেন? সেই একটা সুন্দর একটা ভিউ। দেখুন কতগুলো একটা গাছ থেকে বেরিয়েছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।